রাহুলের কাছে 20টা আম আছে। সে 5টা খেয়ে ফেললো, আবার 8টা আম কিনলো। এখন রাহুলের কাছে কয়টি আম রইল? অপশান এ 22টি, বি 23টি, সি 24টি, ডি 25টি। সঠিক উত্তরটি হল অপশান বি 23টি। মিতার কাছে 30 টাকা আছে। সে তার মধ্যে 12 টাকা খরচা করলো। পরে বাবার কাছ থেকে আরও 10 টাকা পেল। মিতার কাছে মোট কত টাকা হলো? অপশান এ 27 টাকা, বি 28 টাকা, সি 29 টাকা, ডি 30 টাকা। সঠিক উত্তরটি হল অপশান বি 28 টাকা। একটি ক্লাসে 48 জন ছাত্র আছে। তাদের মধ্যে 24 জন ছেলে এবং বাকিরা মেয়ে। তাহলে মোট কতজন ক্লাসে মেয়ে আছে? অপশান এ 22 জন, বি 23 জন, সি 24 জন, ডি 25 জন। সঠিক উত্তরটি হল অপশান সি 24 জন। একটি মাঠে 15টা ছাগল আছে। পরে আরও 12টা ছাগল আনা হলো। তারপর তার মধ্যে থেকে 7টা ছাগল বিক্রি করা হলো। এখন মাঠে মোট কয়টি ছাগল রইল? অপশান এ 18টি, বি 19টি, সি 20টি, ডি 21টি। সঠিক উত্তরটি হল অপশান সি 20টি। একটি দোকানে 6টা বক্স আছে। প্রতিটি বক্সে 12টা করে আপেল আছে। দোকানে মোট কয়টি আপেল রয়েছে? এ 70টি, বি 71টি, সি 72টি, ডি 73টি। সঠিক উত্তরটি হল অপশান সি 72টি। একটি শিক্ষক 40টি চক কিনলেন। তিনি সেগুলো পাঁচজন ছাত্রকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেকে কয়টি করে চক পেল? অপশান এ 7টি করে, বি 8টি করে, সি 9টি করে, ডি 10টি করে।
সঠিক উত্তরটি হলো অপশন বি, 8টি করে। সীমার কাছে 50টা টফি আছে। সে 15টা টফি খেয়ে ফেললো, আবার 20টা টফি কিনলো। এখন সীমার কাছে কয়টি টফি হলো? অপশন এ 54টি, বি 55টি, সি 56টি, ডি 57টি। সঠিক উত্তরটি হলো অপশন বি, 55টি। একজন কৃষকের জমিতে 6টি সারি গাছ আছে, প্রতিটি সারিতে 9টি করে গাছ আছে। তাহলে কৃষকের জমিতে মোট কয়টি গাছ হলো? এ 53টি, বি 54টি, সি 55টি, ডি 56টি। সঠিক উত্তরটি হলো বি 54টি। একটি লাইব্রেরিতে 90টি বই আছে, তার মধ্যে 25টি গণিতের বই, 30টি বিজ্ঞানের বই, বাকি বইগুলো গল্পের বই। এখন লাইব্রেরিতে মোট কয়টি গল্পের বই আছে? অপশন এ 34টি, বি 35টি, সি 36টি, ডি 37টি। সঠিক উত্তরটি হলো বি 35টি। একটি গাড়ি 4 ঘন্টায় 240 কিলোমিটার চললো, তাহলে গাড়িটি প্রতি ঘন্টায় কত কিলোমিটার চললো? অপশন এ 58 কিলোমিটার, বি 59 কিলোমিটার, সি 60 কিলোমিটার, ডি 61 কিলোমিটার। সঠিক উত্তরটি হলো সি 60 কিলোমিটার।